হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আমরা এখন ফজরের নামাজ আদায় করার পর ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য অপেক্ষা করতেছি। সো আমি এখন দাঁড়িয়ে আছি দাহাজ্জা ব্রিজের একদম উপরে। সো আপনাদেরকে আমি একটু দেখাই আপনাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে কি বলবো বুঝতে পারতেছি না, যেটা না বললে নয়। মানুষ এখানে ভিড় জমাচ্ছে ঠিক এশারের নামাজের পর থেকে। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে তো আমি এই মুহূর্তে ঠিক গাজার উপরে দাঁড়িয়ে আছি, ব্রিজের উপরে। আপনারা ইতিমধ্যে দেখতেছেন, মাশাআল্লাহ, চোখ জুড়ানো দৃশ্য। এসব দৃশ্য মানুষ দেখেন, আলহামদুলিল্লাহ। মানুষ কিভাবে কোথার থেকে এতগুলো মানুষ সমাগম হয়েছে, এগুলা সবকিছু কাল্পনিক লাগে। আলহামদুলিল্লাহ, এই মানুষগুলা দেখলে আপনাদেরকে একটু দেখাই আমি ভালো করে। ঠিক আনাচে কানাচে দেখতে পারতেছেন আপনারা, ঠিক আনাচে কানাচে, ঠিক রাস্তার এই পাশে একদম পাহাড়ের চূড়া থেকে শুরু করে, আপনারা যদি একটু লক্ষ্য করেন, পাহাড়ের চূড়া থেকে শুরু করে আনাচে কানাচে একদম খানায় কানায় ভরে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এসব দৃশ্য দেখলে এমনি মন জুড়ে যায়, আলহামদুলিল্লাহ। সো দেখেন অনেক অনেক মানুষ এখানে ভিড় জমাচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে একটু আমি দেখাই। সো এ হচ্ছে অবস্থা, কি বলবো বুঝতে পারতেছি না। ঠিক রাস্তার পাশে যেতে চাইছিলাম, একটু এই সাইড দিয়ে দেখাই, একদম ব্রিজের মধ্যখানে যে ফাঁকা জায়গাটা আছে, একদম ঠিক ওই সাইডে, গাছ আর ওই সাইডে। আর এদিকে আপনারা দেখতেছেন গাড়ি আসতেছে। আমি এখন খুব রিস্ক আছে, আমাকে পুলিশ দেখলে কিন্তু আমাকে সমস্যা করবে। সো আমি ঠিক আমার গন্তব্যে চলে যাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক আবারও। সো আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা। তো সবাই আছে এখানে। তো মাশাআল্লাহ,
তোর কাছে লাগ।
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ মানুষ। সো এই মুহূর্তে এতটুকুই। আমি কিছুক্ষণ পর পর আপনাদেরকে লাইভে অথবা ভিডিও করে পাঠাচ্ছি ইনশাল্লাহ চ্যানেলে, এবং প্রচুর পরিমাণ নেট প্রবলেম, যার কারণে আমি ভিডিও করতে পারতেছি, তবে লাইভে যেতে পারতেছি না। 30 সেকেন্ড পর কেটে যাচ্ছে, প্রচুর পরিমাণ নেট সমস্যা এখানে। তো সকলের সঙ্গে থাকবেন, দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।